একটা গ্যাসের সিলিন্ডার দিয়ে আমি ছয় মাসের বেশি যেভাবে পার করি আমার সংসারে এবং হাজার হাজার টাকা জমিয়ে কিভাবে আমি স্বর্ণের গহনা কিনি সে সম্পর্কে আজকে বলবো।
সবাই বিয়ে বাড়িতে গেল, তো আমি হচ্ছে রাস্তা থেকে ঘুরে আসলাম, মানে এমনিতেই ওদের একটু ভিডিও করতে গেছিলাম। তা এখন হচ্ছে বাড়ি ফাঁকা, কিছু কাজকর্ম আছে, এগুলো এখন করে নেব।
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my another new vlog. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো এই যে টাকাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি জমিয়ে রেখেছিলাম। এখানে যে সবগুলো পাঁচশো টাকার নোট দেখতে পাচ্ছেন, আসলে পাঁচশো টাকার নোট সবগুলো ছিল না, একশো টাকার নোটও ছিল। তো আমি সেগুলো হচ্ছে আমার হাজব্যান্ডকে দিয়ে তারপর হচ্ছে পাঁচশো টাকার নোট নিয়েছি, যাতে করে হচ্ছে টাকাগুলো আমার কাছে সব পাঁচশো টাকারই থাকে। এই টাকাগুলো দিয়ে আমি স্বর্ণের কোনো না কোনো জিনিস বানাবো। এর আগেও কিন্তু এভাবে টাকা জমিয়ে আমি স্বর্ণের দুল কিনেছি। এখানে হয়তোবা আপনারা কমই দেখতে পাচ্ছেন, কিন্তু আরও আছে, সেগুলো হচ্ছে ব্যাংকে রেখে দিয়েছি যাতে করে খরচ না হয়। তো আমি আমার দৈনন্দিন কাজগুলো করতে থাকি, আর সেই ফাঁকে হচ্ছে আমি আমার টাকা জমানোর যে tips সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমার ভিডিও যারা দেখেন তারা অবশ্যই জানেন যে আমরা কিন্তু এখন শহর থেকে গ্রামে এসেছি, আর গ্রামের যে অনেক সুবিধা সেটা তো আর নতুন করে বলতে হবে না, যারা গ্রামে থাকেন তারা অবশ্যই সেটা জানেন। প্রথম টিপসটি হলো, আমরা যখন ভাত রান্না করি বা হচ্ছে ডাল রান্না করি তখন কিন্তু অনেক বেশি গ্যাস অপচয় হয়। তো আমরা যদি আগে হচ্ছে ভাতের চালটাকে এবং ডালটাকে আধা ঘন্টা অথবা এক ঘন্টা আগে ভিজিয়ে রাখি তাহলে কিন্তু গ্যাস অপচয় খুব কম হবে, কারণ তাড়াতাড়ি করে ভাতটা এবং ডালটা সিদ্ধ হয়ে যাবে। তারপর ভাতটা যখন উতলে আসবে তখন হচ্ছে কিছুক্ষণ পর গ্যাসটা অফ করে দিয়ে পাতিলের মুখটা খুব ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিলে অতিরিক্ত যে তাপটা থাকে সেটাতেই কিন্তু ভাতটা সিদ্ধ হয়ে যাবে। তখন আর এক্সট্রাভাবে গ্যাস জ্বালিয়ে আপনাদেরকে পুরো ভাতটা রান্না করতে হবে না। তারপর আপনারা রান্নার কাজে প্রেশার কুকারটা খুব বেশি ইউজ করতে পারেন, কারণ প্রেশার কুকারে যেমন সিদ্ধও খুব ভালো হয় এবং ঝটপট কিন্তু রান্নাটাও হয়ে যায়, এতে কিন্তু গ্যাস বাঁচে। পরের টিপসটি হলো, যে কোনো সবজি বিশেষ করে হচ্ছে বেগুন, পটল, এগুলো যদি ভাজার আগে আমরা লবণ পানিতে পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখি তাহলে কিন্তু তেলটাও কম লাগবে এবং হচ্ছে তাড়াতাড়ি করে ভাজাও হয়ে যাবে। এতে গ্যাসটা কম খরচ হচ্ছে, গ্যাসটা কিন্তু বেঁচে যাচ্ছে। এরপর আপনারা হচ্ছে রান্নার সময় সব কিছু একবারে কেটে কুটে গুছিয়ে নিয়ে মশলাপাতি সব রেডি করে নিয়ে তারপর চুলার ওপর রান্নাটা বসিয়ে দিবেন। তাহলে দেখা যাচ্ছে যে হাতের কাছে সব পাওয়া যায়, তখন সময়ও কম লাগবে এবং গ্যাস খরচটাও কম হবে। আর যদি আপনারা হচ্ছে সব কিছু রেডি না করে রান্না উঠাই দেন তাহলে কিন্তু এদিকে গ্যাসটা জ্বলতেই থাকে, ওইদিকে আপনারা সবজি কাটতে যান, তারপরে এটা ওটা খুঁজতে যান, তখন কিন্তু গ্যাস খরচটা অনেক বেশি হয়। এরপর আর একটা tips হচ্ছে, আমরা সচরাচর কি করি, ভেজা পাতিল টাতিল হচ্ছে গ্যাসের উপরে সরাসরি তুলে দিই, তখন কিন্তু অতিরিক্ত যে পানিটা থাকে বা ভেজা থাকে সেটা কিন্তু শুকাতেই অনেকক্ষণ লেগে যায়, তারপর রান্না করতে হয়। এতে কিন্তু গ্যাস খরচটা বেশি হয়ে যায়। তাই আমরা যদি যে কোনো পাতিল টাতিল ভেজা থাকলে সেটা যদি সুন্দরভাবে আগে থেকেই মুছে একটা ন্যাকড়া দিয়ে সুন্দরভাবে শুকিয়ে নেই তাহলে কিন্তু আর বেশি গ্যাস খরচ হচ্ছে না। এরপর যে টিপসটা হলো সেটা হচ্ছে, আমরা ফ্লাক্সের ব্যবহার যদি একটু বেশি বেশি করি তাহলে কিন্তু গ্যাসটা আমাদের সাশ্রয় হবে। যেমন আমরা চা, দুধ এগুলো কিন্তু বারবার গরম করতে গেলে বারবার করে গ্যাসটা জ্বালাতে হচ্ছে, সেজন্য যদি এগুলো জিনিস একবার করেই যদি আমরা ফ্লাক্সের মধ্যে ঢেলে রাখি, তাহলে গরমও থাকতেছে আর বারবার গরমও করতে হচ্ছে না, এতে কিন্তু গ্যাসটা আমাদের বাঁচতেছে। আমরা সবজি রান্না করার সময় যদি সবজিগুলো একটু তুলনামূলকভাবে ছোট ছোট করে কুচি কুচি করে রান্না করি তাহলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়, এতে কিন্তু হচ্ছে গ্যাস খরচটা বাঁচে। আর আমাদের কিন্তু হচ্ছে মিডিয়াম টু লো হিটে যদি আমরা রান্না করি তাহলে কিন্তু হচ্ছে আমাদের পুষ্টি গুণাগুণও ঠিক থাকে এবং রান্নাটাও খুব দ্রুত হয়। এরপর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ tips সেটা হচ্ছে গ্যাসের চুলার যে বার্নারটা থাকে এটা আমাদেরকে কিছুদিন পর পর পরিষ্কার করতে হবে, কারণ মাঝে মাঝে বার্নারের কিছু কিছু ফুটা কিন্তু বন্ধ হয়ে থাকে, তখন হচ্ছে ওভেনে ভালোভাবে আগুন জ্বলে না আর তখন রান্নাটা হতেও অনেক সময় লাগে, এতে কিন্তু গ্যাসের অনেক অপচয় হয়। এই যে টিপসগুলো আপনাদেরকে আমি বললাম, এই টিপসগুলো মেনে চললে কিন্তু অবশ্যই একটা সিলিন্ডার আপনাদের অনেক দিন চলে যাবে। আমার তো প্রায় ছয় মাস চলে যায়। এখন আসি কিভাবে আমি টাকা জমাই। কারণ হচ্ছে একটা গ্যাস সিলিন্ডার যদি এক মাস যায় তাহলে ধরলাম আমি একটা গ্যাস সিলিন্ডার দাম চোদ্দোশো অথবা পনেরোশো টাকা, তখন যদি হচ্ছে ছয় মাস ছয়টা গ্যাস সিলিন্ডার নেওয়া হয় তাহলে প্রায় নয় হাজার টাকার মতো লেগে যায়। আর সেখানে যদি আমি এই টিপসগুলো ফলো করে একটা সিলিন্ডার দিয়ে যদি ছয় মাস চালিয়ে দিতে পারি তাহলে কিন্তু শুধুমাত্র চোদ্দো থেকে পনেরোশো টাকা খরচ হলো, বাকি টাকা কিন্তু সেভ হলো। এভাবে যদি এক বছর চলা যায় তাহলে মোটামুটি ভালো একটা অঙ্কের টাকা জমে যায়। আর সেই টাকাটা দিয়ে গৃহিণীরা আপনারা ছোটোখাটো কোনো কিছু অবশ্যই করতে পারেন, যেমন আমি নিজেও এটা করি। আর সবথেকে বড় কথা হচ্ছে যারা গ্রামে থাকেন তারা হচ্ছে মাটির চুলায় যদি কিছু কিছু রান্না করে থাকেন আর কিছু কিছু রান্না যদি গ্যাসে করে থাকেন তাহলে কিন্তু গ্যাসটা অনেক দিন যাবৎ চলতে থাকে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু অনেকগুলো কাজ করে নিয়েছি। তো এখানে এখন হচ্ছে ছাতুগুলো ঢেলে নিচ্ছিলাম, আমি বাবার বাড়ি থেকে নিয়ে আসছি। কিছুদিন আগে যখন আমার বোন আসছিল তো আমার বোন দুলাভাই ওরা কিন্তু প্রতিবারে বাড়ি থেকে ছাতু পাট দিয়ে তারপর নিয়ে যায়। তো ছাতু পাট দেওয়া বলতে হচ্ছে ঢেকিতে যে ভাঙে না সেটাকে বলা হয়। আর আমি হচ্ছে হঠাৎ করে বলছিলাম আম্মুকে যে আমার একটু ছাতু খাইতে মন চাইছে, তো তারপরে আমি যখন চলে আসছি আর মনেই ছিল না, আম্মু আবার রেখে দিছে, মায়ের মন তো বোঝেনি। তারপর আরেকদিন যখন গেছি তখন আবার তুলে দিছে। আর এখানে হচ্ছে অনেকগুলো নাস্তা নিয়ে আসছিলাম, তারপর হচ্ছে এটা মাসাজ ক্রিম নিয়ে আসছিলাম। তো ভাবলাম যে বড় একটা মাসাজ ক্রিম এইটা হচ্ছে যদি আমি ওয়াশরুমে নিয়ে যাই তাহলে পানি টানি পড়লে নষ্ট হয়ে যাবে আর বেশি দিন টিকবেও না। এজন্য ভাবলাম যে ক্রিমের যে ছোটো কৌটা সেখানে একটা এক কৌটো তুলে রাখি, শেষ হলে আবার বড় কৌটা থেকে ছোটো কৌটাতে নেওয়া যাবে। আসলে এভাবে যদি গৃহিণীরা একটু ছোটো ছোটো tips ফলো করে চলেন তাহলে কিন্তু জিনিসপত্র নষ্ট হবে না, অনেক দিন টিকবে এবং আপনাদের হচ্ছে টাকা পয়সাও সেভ হবে। আমার হচ্ছে নিজের দেবর একটা আর চাচাতো দেবর হচ্ছে দুইটা, তো ওরা সহ এবং ওদের ফ্রেন্ড সহ ওরা হচ্ছে ফাজলামি করে এলাকার যে ডাব হোক বা কলা হোক, যে যদি জমিতে যেটাই থাকুক না কেন ওরা কিন্তু ফাজলামি করে রাতে চুরি করতে যায়। তো ওরা হচ্ছে একটা কলার ছুরি পুরোটাই চুরি করে নিয়ে আসছে। তো সেখান থেকে হচ্ছে আবার কয়েকটা আমাকে দিয়েছিল খাওয়ার জন্য। আর এখানে দেখেন যমজ কলা অনেকগুলো, সাতটার মতো যমজ কলা বের হয়েছে। তো আমি বলতেছিলাম যে না এগুলো খাবো না, কারণ যমজ কলা খেলে আবার যমজ বাচ্চা হবে এরকম একটা রীতিনীতি কিন্তু মানুষ বলে, যার কারণে হচ্ছে ওগুলো বাদ দিয়ে আমি এগুলো হচ্ছে আলাদা করে সুন্দর করে রেখে দিচ্ছি।
আর যেহেতু ঠান্ডার দিন ভালোই থাকবে অনেক দিন পর্যন্ত। ওই যে ছাতু নিয়ে আসলাম, সে ছাতু দিয়ে কলা দিয়ে খাওয়া যাবে।
এ পর্যায়ে আমার
প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছেন তারা প্লিজ লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলে আমি দৈনন্দিন কাজের পাশাপাশি ছোট ছোট অনেক tips শেয়ার করে থাকি। তো এই টিপসগুলো বা আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।